শহরের অন্যতম প্রাচীন ও গৌরবময় শিক্ষা প্রতিষ্ঠান শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, অষ্টম শ্রেণীর এক ছাত্রকে সহপাঠী ও অন্য শ্রেণীর কয়েকজন ছাত্র গত 3 বছর ধরে শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে আসছিল। দফায় দফায় তার কাছে টাকার দাবিও করা হতো, আর টাকা না দিলে চলত মারধর ও অপমান। পরিবারের দাবি, স্কুল কর্তৃপক্ষকে বারবার জানিয়েও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অবশেষে মঙ্গলবার সকালে স্কুলের দ্বিতীয় তলের সিঁড়িতে ওই ছাত্রকে চড় থাপ্পড় মারার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। ভিডিওটি দেখার পর আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা এবং মানসিকভাবে ভেঙে পড়ে আক্রান্ত ছাত্র। আক্রান্ত ছাত্রের বাবা অমিত মাল্য বলেন, ক্লাস 5 থেকে আমার ছেলেকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে। আজকের ভিডিওর পর সিদ্ধান্ত নিয়েছি এই স্কুলে আর পড়াবো না। স্কুলের সহকারী প্রধান শিক্ষক রণজয় দাস জানান, ঘটনার বিস্তারিত জেনে মঙ্গলবার প্রধান শিক্ষকের উপস্থিতিতে ছাত্র অভিভাবকের সঙ্গে আলোচনা করা হবে। গোটা ঘটনায় শিলিগুড়ি শহরে ব্যাপক ক্ষোভ ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কেউ জুতা ছিঁড়ে দিল, কেউ ব্যাগ ছিঁড়ে দিল, তারপর টাইটা দেখি উল্টো পাল্টা কী হয়েছে ছেলেকে জিজ্ঞাসা করি, ছেলে বলতে চাচ্ছে না। হ্যাঁ, কিছু হয়নি, চলো বাড়ি চলো, চলে আসি। তারপরে যে বলছে আসে খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়ে, প্রাইভেট যেতে চাচ্ছে না, শরীর ব্যথা, এটা ব্যথা। তো আমি ভাবি যে হয়তো এমনি যেতে চায় না প্রাইভেটে, তার জন্য এরকম দীর্ঘদিন ধরেই এরকম চলছে আর কি।
কত মাস ধরে?
এটা তো প্রায় আমি ক্লাস 5 থেকে মানে স্যারদের বলেছি, তখন ঠিক হয়ে গেছে আর কি।
হুম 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 আস্তে, হ্যাঁ, তারপরে
কথা বলছি, দাঁড়াও তুমি।
তো এখন উনি টিসি দিতে তখনই বলছে, বলে আসেন আলোচনা করবো, টিসি হবে না, আপনার পাশে আছি, এই আছি, আপনারা কারোর সাথে কথা বলবেন না, আপনারা কালকে আসেন, এরকম বলছে।
এটা কবে বলেছে তোমাকে?
আমাকে আজকে বললো যে আপনারা স্কুলে আসেন, আপনাদের পাশে আছি আমরা।
না, এটা যদি ক্লাস 5 থেকে হচ্ছে, এখন ক্লাস 8-এ পড়ে,
এর আগে কি,
এখন এটা পরে
তাহলে এই এই এর আগে জানি
এর আগে তোমরা জানিয়েছিলে
এর আগে জানিয়েছিলাম, ঠিকও হয়ে গেছিলো, আবার কিছুদিন পর আবার অন্যজন করছে, শুরু হয়ে যাচ্ছে আবার।
কয়জন মিলে করে? কয়জন মিলে?
একজনের পর একজন করতে থাকে। এর আগে যে করেছিল 7-এ, ও ঠিক হয়ে গেছিলো, ও ঠিক হয়ে গেছে, ওকে বলার পরে স্যারকে ঠিক হয়ে যাওয়ার পরে তারপরে এখন ঠিকই আছে। ঠিক হওয়ার পরে আবার বুধবার এরকম হয়েছে, বৃহস্পতিবার এরকম, 2 দিন হলো পরপর। তো বুধবারের বিষয়টা আমি জানি না।
কি টাকা চায়?
হ্যাঁ, 20 টাকা লাগে, 20 টাকা চায়। ও বলে আগের দিন মারলো 20 টাকা লাগবে, তো ও দেয়নি, বা ঠিক আছে, মারার পরে বলে কালকে নিয়ে আসবি, তো বলে ঠিক আছে কালকে নিয়ে আসবো, ছেড়ে দিল। তারপরের দিন আবার মারলো। ওইটা হয়তো দেখেছেন আপনারা।
সোশ্যাল মিডিয়াতে?
ওটা কে, হ্যাঁ, ওটা কে ভিডিওটা কে করছে?
হ্যাঁ, ভিডিওটা আমার ছেলের বন্ধুকে দিয়ে করেছে, মোবাইলটা ওই ছেলেটার।
এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি যে এগুলো দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। আমরা প্রথম থেকে সচেষ্ট ছিলাম, সবসময় আমরা প্রম্পট রিয়াকশান করি, এক্ষেত্রেও প্রম্পট রিয়াকশান করা হবে। যে কিছু কিছু ঘটনা যেগুলো হঠাৎ করে হাতের বাইরে চলে যায়, সেই ঘটনাগুলোকে কী করে কন্ট্রোলে আসার জন্য, কী করে কন্ট্রোলে আনা যায় সে নিয়ে আমরা পাশেই এখনও মিটিং চলছে, অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিটিংটা চালাচ্ছেন, আমিও ছিলাম মিটিংয়ে। তো আমরা ইমিডিয়েটলি আরও একটা স্ট্রঙ্গার, আমাদের একটা অ্যান্টি এই Anti Ragging and Discipline Committee as per government instruction ছিলই, সেটাকে আরও স্ট্রঙ্গার এবং আরও কীভাবে ভালো করে পারফর্ম করা যায়, সো that আমরা যে কোনো পার্টকেই কভার আপ করতে পারি, সেই ব্যবস্থা করছি। আমাদের স্কুলে 85টা ক্যামেরা লাগানো আছে, তা সত্ত্বেও এই দুর্ভাগ্যজনক ঘটনাটা এমন জায়গায় হয়েছে যেখানে কোনো ক্যামেরা নেই এবং সেই ছেলেটি একটা মোবাইল নিয়ে ঢুকে পড়েছিল। আমাদের বিদ্যালয়ে মোবাইল একদম ব্যান, আমরা কোনোভাবেই বরদাস্ত করি না। সুতরাং এই ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ অবশ্যই অবশ্যই গ্রহণ করা হবে।
ভিকটিমের পরিবার বলছে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে স্কুল কর্তৃপক্ষ, স্কুল কর্তৃপক্ষ কোনো রকম ব্যবস্থা নেয়নি।
ভিকটিমের পরিবার যে আমার কাছে শেষ খবর, সেই শেষ খবরে উনি বৃহস্পতিবার, তারিখটা বুঝতে পারছি না, খুব সম্ভবত 7 তারিখ, বৃহস্পতিবার দিন অ্যাসিস্ট্যান্ট মাস্টার, আমি ছিলাম না, অ্যাসিস্ট্যান্ট মাস্টারের কাছে এসে রিপোর্ট করেছেন এবং উনি রিপোর্ট করেছেন 4টের সময়। আমাদের সেকেন্ড টার্ম পরীক্ষা চলছে, 3টে 50-এ পরীক্ষা শেষ হয়ে যায়, বাচ্চাগুলো বেরিয়ে গেছে, ফলে আইডেন্টিফাই হয়নি। তারপরের দিন রাখির ছুটি ছিল, গতকাল রোববার, সুতরাং আইডেন্টিফাই করতে সময় লেগেছে। তার মধ্যে আমাদের বিদ্যালয়ে সেই বাচ্চাটার নাম উঠেছে, তার নাম দেবজিৎ। 25টা দেবজিৎ আছে, ওই সেকশনে দুটো দেবজিৎ আছে, কোনটা সেটা ছবি না দেখলে তো বোঝা যাচ্ছে না।
অভিভাবকরা বলেনি?
না, অভিভাবকের নাম বলেছে, কিন্তু কোন দেবজিৎটা?
না, ওরা যেটা
3 বছর ধরে ওরা বারবার বলছে আপনারা ব্যবস্থা নেয়, এটা কি?
না, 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 তা নয়, ব্যবস্থা নেওয়া হয়েছে। ভদ্রলোক এটাও বলেছেন, আমি তো শুনেছি মিডিয়ার কাছ থেকেই, যে গত বছর যখন বাচ্চাটা ক্লাস 7-এ পড়তো তখন আমাকে বলেছিল এবং আমি ব্যবস্থা নেওয়ার পরে বেশ কিছুদিন চুপচাপ ছিল, বিভিন্ন আমার কাছেও যেগুলো খবর এসেছে এবং উনি বলেছেন। তারপরে আবার এই ঘটনাটা নতুন করে এবার হয়েছে।
এই ছেলেটার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে?
এই ছেলেটার বিরুদ্ধে আমরা একটা উপযুক্ত ব্যবস্থা নেব। আমরা গার্জিয়ানকে ডেকে পাঠিয়েছি। গার্জিয়ান এই মুহূর্তে খবর পাওয়া গেল উনি কুচবিহারে আছেন। আমি বললাম কালকে অ্যাট এনি কস্ট আপনাকে আসতে হবে এবং সেই বাচ্চা আজকে পরীক্ষা দিতে আসেনি।